আসসালামু আলাইকুম এভরিওয়ান, রমজান স্পেশাল ইফতারের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি বাঁধাকপি দিয়ে মজার একটি বড়ার রেসিপি শেয়ার করব। খেতে হবে এই বড়াটা একদম মুসমুসে। আপনারা একবার এইভাবে তৈরি করে ট্রাই করে দেখবেন, দারুণ সুস্বাদু খেতে। তো প্রথমে বাঁধাকপির একটু অংশ আমি কেটে ধুয়ে নিয়েছি, এরপর গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়ে বা ছুরি দিয়ে কুচি করে কেটে নিতে পারেন। আর এই বাঁধাকপির বড়াটা হবে একদম পেঁয়াজুর মতো খেতে। তো কেটে নিলাম, গ্রেট করে নিলাম বাঁধাকপি। এখন এই বাঁধাকপির কচির মধ্যে পানি থাকে, সেই পানিটা আমি চিপড়ে ফেলে দিলাম। এখন দিচ্ছি একটি ডিম। এখন দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এখানে দিচ্ছি ভাজা গুঁড়ামরিচ আর আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিলাম, বেসন দিচ্ছি হাফ কাপ, চালের গুঁড়া দিচ্ছি হাফ কাপের কম। আর বেসন যতটুকু আপনারা দিবেন এখানে, চালের গুঁড়া তার চেয়ে একটু কম দিবেন। এখন ভালো করে মাখিয়ে নিলাম। এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। এখন অল্প অল্প করে গরম তেলে এক এক করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে বেটারটা আমি কীরকম করে আঠালো করে নিয়েছি। এখন গরম তেলে এক এক করে ছেড়ে দিতে হবে। আপনাদের কাছে কখনো যদি এই বাঁধাকপির বেটারটা বেশি আঠালো হয়ে যায় তাহলে আরেকটু ডিম ফেটিয়ে দিতে পারেন। সবগুলো এইভাবে বাঁধাকপির বড়া এক এক করে দেওয়ার পর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচ এই সময় আমি মিডিয়াম টু লোতে রেখেছি। আর যখন ভাজা প্রায় হয়ে আসবে তখন চুলার আঁচ আমি কমিয়ে দিয়েছি, তা না হলে কিন্তু এই তেলের যে গরম আছে সেই গরম আঁচেই কিন্তু এই বাঁধাকপির পাকোড়াটা বেশি ভাজা হয়ে যাবে, তখন কিন্তু খেতে আবার তেতো লাগবে। তো তুলে নিচ্ছি এইভাবে। আর এটা কিন্তু দারুণ সুস্বাদু। আপনারা নাস্তার জন্য পরিবেশন করতে পারেন, আবার ভাতের সাথেও পরিবেশন করতে পারেন, যেমন ডাল ভাত, যে যেটা পছন্দ করেন সেটার সাথে পরিবেশন করতে পারেন। আপনারা একবার তৈরি করে খেয়ে আমাকে প্লিজ একটু কমেন্টে জানাতে পারেন। তো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপি দেখার জন্য। আল্লাহ হাফেজ।